মালদায় আরও একটি Congress এর পঞ্চায়েত দখল করল তৃণমূল। প্রধান, উপপ্রধান সহ Congress এর ৬ সদস্য যোগ দিলেন শাসক দলে। তৃণমূলে যোগ দিয়েছেন সিপিএমের একমাত্র পঞ্চায়েত সদস্য। ২১ আসনের সিলামপুর ২ নম্বর পঞ্চায়েতে তৃণমূলের সংখ্যা দাঁড়ালো ১২। ১৫ থেকে কমে Congress এর সদস্য দাঁড়ালো ৯। Congress এ থেকে কাজ করতে পারছেন না বলে দাবি তৃণমূলে যোগদানকারী উপপ্রধানের। কি বলছেন তৃণমূলে যোগদানকারী উপপ্রধান মইউল ইসলাম, শোনাবো।
ব্যাপার হচ্ছে কি, আমরা যতদিন থেকে পঞ্চায়েত দখল করেছি বা গঠন করেছি, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারিনি। সেটা আমাদেরকে Congress নেতৃত্ব এবং যারা সঞ্চালক ছিল তারা আমাদেরকে কাজ করতে দেয়নি, প্রত্যেকটা কাজে বাধা দিয়েছে বলে আজকে আমরা দিদির মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা TMC জয়েন করলাম।
বলছি, কারা অসুবিধা করছিল আপনাদের?
আমাদের দলেরই নেতৃত্ব।
উপপ্রধান সহ Congress এর ৬ সদস্য শাসক দলে যোগ দেওয়া নিয়ে এবার Malda র তৃণমূল জেলা সভাপতি আব্দুর রাহিম বক্সি সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন,
১ নম্বর তৃণমূল Congress ব্লক সভাপতির নেতৃত্বে সিলামপুর ২ যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ ৭ জন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত Congress এবং সিপিএমের মেম্বার আজকে আমাদের দলের সাথে এখানে যুক্ত হলেন। আমরা খুব আনন্দিত এবং সাদরে আমাদের পুরো দল কালিয়াচক পার্টি এবং আমাদের জেলা পার্টি তাদেরকে আমরা গ্রহণ করেছি এবং তাদেরকে নিয়ে আগামী দিনে সুন্দরভাবে পঞ্চায়েত পরিচালনা আমরা করব। ২১ জন পঞ্চায়েতের মেম্বার নিয়ে সিলামপুর ২ গ্রাম পঞ্চায়েত, সেখানে আমাদের ৫ জন নির্বাচিত ছিল, একজন সিপিএমের ছিল, বাদবাকি ছিল Congress এর। Congress থেকে ইতিমধ্যে আজকে জয়েন করেছেন ৬ জন, আর একজন সিপিএম থেকে এসে ৭ জন হয়েছেন। আর আমাদেরকে আরও বাদবাকি মেম্বাররা ফোন করছেন যে আমাদের একটু অসুবিধার কারণে যেতে পারেনি, তারাও আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আর আমাদের ৫ জন ছিল, অর্থাৎ।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।